আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র জুম্মা মুবারক। তো আজকে হচ্ছে শুক্রবার, আহ, এখন হচ্ছে আমরা আহ, তো আজকে শুক্রবার বলেই আমরা থেমে নেই, আমাদের শোরুমটা আজকেও খোলা আছে। তো ভিউয়ার্স, কি কি বাইক আছে তো চলুন আপনাদেরকে আহ, প্রথমে বাইকগুলা দেখিয়ে দেই, তারপর কেমন কোনটা দাম আহ, স- আহ, বলে দেবো। তো আপনারা যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। ভিউয়ার্স, আছে হচ্ছে টিভিএস স্ট্রাইকার, এটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, এটা হচ্ছে দুই বছরের ব্যাংক ড্রাফট করা আছে। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাইকটা রান করছে হচ্ছে মাত্র বারো হাজার কিলোমিটার। এই বাইকটার আস্কিং প্রাইস আমরা নির্ধারণ করেছি হচ্ছে মাত্র বিরাশি হাজার টাকা। তারপর আসবেন, ইনশাল্লাহ সম্মান করা হবে। তো আরো একটি গাড়ি আছে, এটা হচ্ছে হিরো ফ্যাশন ফ্যাশন প্রো একশো দশ সিসি, এটা হচ্ছে সেলফ স্টারের গাড়ি, দশ বছরের নাম্বার করা আছে। এই বাইকটা সুপার কন্ডিশনে আছে, শুধু নিবেন আর চালাবেন। বাইকটা মাত্র পাঁচচল্লিশ হাজার টাকায় আহ, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বাইকটা একটু দেখিয়ে দাও। তো পাশেই আরেকটি বাইক আছে, এটা হচ্ছে হিরো হাঙ্ক, হিরো হাঙ্ক একশো পঞ্চাশ সিসি, এটা হচ্ছে রাজবাড়ির নাম্বার, রাজবাড়ি বিআরটি থেকে পেপার কমপ্লিট করা আছে দুই বছরের, digital plate, smart card, first মালিক। বাইকটা রান করছে হচ্ছে মাত্র আঠারো হাজার কিলো। এই বাইকটা রান প্রাইস দিয়েছে হচ্ছে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। তারপর আসবেন, ইনশাল্লাহ সম্মান করা হবে। তো ভিউয়ার্স, আছে হচ্ছে বাজাজ পালসার, এটা হচ্ছে রাজবাড়ি বিআরটির নাম্বার, রাজবাড়ি বিআরটি থেকে পেপারস কমপ্লিট করা আছে, আপডেট কাগজ। বাইকটা প্রাইস দিয়েছে হচ্ছে মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। তারপর আসবেন, ইনশাল্লাহ আহ, সম্মান করা হবে। তো ভিউয়ার্স, আছে হচ্ছে মেট্রো প্লাস, এটা হচ্ছে আহ, ঢাকা বিআরটির নাম্বার। গাড়িটা আহ, খুবই সুন্দর অবস্থা আছে, ফ্রেশ কন্ডিশনের। এই বাইকটা আহ, চলছে হচ্ছে মাত্র সতেরো হাজার কিলোমিটার। বাইকটা আহ, শুধু নিবেন আর চালাবেন, কিনবেন পুরাতন পাবেন নতুন। ভিউয়ার্স, এই বাইকটা মাত্র আটষট্টি হাজার টাকায় আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তারপর আসবেন, ইনশাল্লাহ ফুল ট্যাঙ্কি তেল ফ্রি। তো ভিউয়ার্স, আছে হচ্ছে হিরো হাঙ্ক, এটা হচ্ছে ডবল ডিস্কের একটি গাড়ি। এই বাইকটাও নাম্বার করা আছে, ফরিদপুর বিআরটি নাম্বার, দুই বছরের পেপার কমপ্লিট করা আছে। এই বাইকটা এই বাইকটা ফ্রেশ কন্ডিশন আছে। এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে আহ, মাত্র কয় টাকা দেবো, মাত্র পঁচানব্বই হাজার টাকায়। জানা আজকের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নব্বই হাজার টাকায় হিরো হাঙ্ক ডবল ডিস্ক। ভিউয়ার্স, এই পাশে আছে হচ্ছে, এটা হচ্ছে four V bike X connect, দুই হাজার বাইশের মডেলের একটি গাড়ি। বাইকটা রান করছে হচ্ছে মাত্র বারো হাজার কিলোমিটার। এই বাইকটার প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস মাত্র এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। যান আজকের জন্য আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ তিরিশ হাজার টাকা এক্স কানেক্ট ব্ল্যাক কালার। তো ভিউয়ার্স, এখানে আছে হচ্ছে F Z version, F Z S version two, দুই হাজার বিশের মডেল, দশ বছরের নাম্বার করা, আজীবন মতো মেয়াদ, স্মার্ট কার্ড। এই বাইকটা কয় টাকা দিব আজকে ভিউয়ার্স আপনাদের বলেন? মাত্র এক লাখ সত্তর হাজার টাকা। জানা আজকের জন্য মাত্র এক লাখ বাষট্টি হাজার টাকায় দশ বছরের নাম্বার করা সহ এফজেড ভার্সন টু, মাথায় নষ্ট। যাদের লাগবে অবশ্যই আসবেন, তারপরে ইনশাল্লাহ সম্মান করা হবে। আসেন ভিউয়ার্স, আছে হচ্ছে টিভিএস আর টি আর ডবল ডিক্সের একটি গাড়ি। এই বাইকটা হচ্ছে অন টেস্ট অবস্থায় আছে, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা বাইকটা নিতে পারবেন, নিজের নাম্বার নিজের নামে নাম্বার করতে পারবেন। বাইকটাও একেবারে নতুন শোরুমের কন্ডিশনে আছে। এই বাইকটা হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকায়। তারপর আসেন ইনশাল্লাহ ফুল ট্যাঙ্কি তেল ফ্রি। তো ভিউয়ার্স, আরো একটি গাড়ি আছে, এটা হচ্ছে হিরো হাঙ্ক, এটা হচ্ছে রাজবাড়ির নাম্বার, দুই হাজার আঠাশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট আছে। বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, আমাদের এক বড় ভাইয়ের গাড়ি। তো এই বাইকটা পেয়ে যাবেন হচ্ছে মাত্র নব্বই হাজার টাকায়। নব্বই হাজার টাকায় একদম ফ্রেশ কন্ডিশনের হাঙ্ক, আসলে ফুল ট্যাঙ্কি তেল ফ্রি। তো ভিউয়ার্স, আপনারা যদি বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে চান অবশ্যই আসবেন আমাদের শোরুমে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সর্বোচ্চ দিয়ে আপনাদের বাইকগুলো ক্রয় করার জন্য। তো বাইরে আরো কিছু বাইক কালেকশন আছে, ইনশাল্লাহ কালকে শোরুমে উঠাবো, ব্যস্ততার কারণে একটি করা হয় নাই। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।